আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছু কিছু মানুষ হয়তো জেনেছেন, কিছু কিছু মানুষ হয়তো জানেন না, সবার জন্য বলছি। গতকাল সচিব কমিটির উচ্চ পর্যায়ের একটি মিটিং হয়েছে, সেই জায়গায় ৫,৫০০ নতুন পদ সৃষ্টির প্রস্তাব দেওয়া হয়েছে। আমি 1 থেকে 1.5 মাস আগে আপনাদেরকে বলছিলাম নতুন নতুন পদ সৃষ্টি হচ্ছে, এগুলো সামনে হয়তো আমরা জানবো। ঠিক মাস দেড় মাস পর কিছুটা প্রাথমিক প্রমাণ আমরা পেয়ে গেলাম। তো ৫,৫০০ যে পদ, এগুলো কোন কোন জায়গা থেকে সৃষ্টি করা হবে, এগুলো কিন্তু শূন্য পদ নয় যে অলরেডি পদ আছে সেরকম নয়, এগুলো হচ্ছে নতুন করে তৈরি করবে ৫,৫০০। আমি বলে দিচ্ছি, একটু বলি কোথায় কোথায়। একটা হচ্ছে এনবিআর এর ৩,২৫৫টি পদ সৃষ্টি হবে। এনবিআর এর মতন জায়গায় চিন্তা করতে পারতেছেন, বিশাল ভাই বিশাল, ৩,০০০ সামথিং অনেক। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ২,১১২টি, আচ্ছা ২,১২৭টি, 12টি নয়, ২,১২৭টি প্রধানমন্ত্রীর কার্যালয়, সেটা NSI হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, মানে তার আওতাধীন যতগুলো রয়েছে ওগুলো ডিটেল হয়তো আমরা সামনে জানবো, কিছুদিন অপেক্ষা করতে হবে, যেহেতু প্রাথমিকভাবে শুধু প্রস্তাব উঠেছে, বাকি হয়তো সামনে আমরা জানবো। তারপর আছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে ৫৫টি। অনেকে শিক্ষা রিলেটেড ছোট, মানে অন্য অন্য ভালো ভালো জবের ক্ষেত্রে তুলনার ক্ষেত্রে একটু ছোট করে দেখেন, বা এটা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আপনি উপরের দিকে পদগুলো এত লাক্সারি পদ যে আপনি পুরো শিক্ষা ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করবেন, লিড দিবেন। উপরের দিকে ভালো ভালো অসংখ্য পদ রয়েছে যেগুলো মানে বলার মতন, সুতরাং এটাকে অন্য তুলনা ছোট করে দেখার কোনো সুযোগ নেই। তারপর বিদ্যুৎ বিভাগে রয়েছে ৫৯টি, তারপর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় রয়েছে ৪৫টি। তাহলে এত সংখ্যক ডে বাই ডে পদ সৃষ্টি হচ্ছে, আর রেগুলার পদগুলো তো আছেই। তাহলে ভাই আপনি পড়াশোনা কেন করবেন না? এই গভর্নমেন্ট আপনাকে কি দেয় নাই? বয়সের মতো একটা বিশাল জিনিস আপনাকে দিয়েছে, ছাড় দিয়েছে। তারপর ৭০০ জায়গায় আবেদন ফি ২০০ করেছে। আর একটা জিনিস করলে হয়তো সোনায় সোহাগায় হয়ে যেত, সেটা হচ্ছে পরীক্ষাগুলো যদি নিজ নিজ বিভাগের শহরে হতো তাহলে মানুষের অনেক টাকা বেঁচে যেত। কিন্তু এখানেও প্রশ্ন রয়েছে, মানে লোকালি পরীক্ষা হলে দুর্নীতির সম্ভাবনা অনেক বেশি থাকে, দুর্নীতি হবেই, ঠিক আছে, সুবিধা যেমন আছে অসুবিধাও আছে। তবে হ্যাঁ, দুর্নীতি যেভাবে রোধ করা যায়, যেভাবে হবে না এরকম কিছু পদক্ষেপ নিয়ে যদি করা যেত বিভাগীয় শহরে, তাহলে অনেকেরই টাকা বেঁচে যেত। কারণ ঢাকা শহরে গিয়ে মাসে ২টা ৩টা পরীক্ষা দেওয়ার অনেক টাকা চলে যায়। এর থেকে আবেদন ফি যদি ১,০০০ টাকা করে কিন্তু পরীক্ষা হয় নিজ বিভাগীয় শহরে, সেটা লাভ ছিল। কিন্তু যাই হোক, যেটা হয় না সেটা তো হয় না, কিন্তু হলে সোনায় সোহাগা হয়ে যেত। ভবিষ্যতে হবে কিনা আদৌ তাও আমরা জানি না। তো এই ছিল বিষয় আর কি। পড়াশোনা করেন, সামনে তো আপনাদের অপরচুনিটি শেষ নেই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।